Welcome to satabdir rannaghar. আজকে ছোট্ট দুটো ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমার পাশের বাড়ির আমার ছেলের মতো দেব, তার জন্মদিন ছিল, আর আমার হাজব্যান্ডের এক কলিগের নাতনির অন্নপ্রাশন ছিল। দুটো মিলিয়ে আজকে ব্লগটা। দেবের জন্মদিনে অনেক রকম খাওয়া দাওয়া হয়েছে সকাল সন্ধে মিলিয়ে। তো আমরা সকালবেলার খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করেছিলাম, সন্ধেবেলায় আমরা ছিলাম না, অন্নপ্রাশনের পার্টিতে গেছিলাম। তো ভীষণ গরম ছিল সেদিন, তবুও দুটোই খুব ভালোভাবে আমরা এনজয় করেছি, ফটোশ্যুট করেছি। দেবের কেক কাটার সময় ওর নিমন্ত্রিত ওরই মতো ওর বন্ধুরা ছোট ছোট সব, তারা সবাই মিলে এসে, দেব 9-এ পড়ে, তো বেলুন ফুলিয়ে সবাই সুন্দরভাবে সাজিয়েছিল ওদের বাড়িটাকে।
এই যে দেবু, এদিকে একবার তাকাও, বার্থডে বয়। হ্যাঁ, বার্থডে বয়।
আর সব বাচ্চারা এসে একসঙ্গে মিলে ওর জন্মদিন পালন করছিল।
ঈশান, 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 এদিকে তাকাও।
এই যে এটা খুদে ঈশান, ও ছিল, বিভিন্ন রকম কারসাজি করছিল। আমি একটু ওদের বাড়িতে সেজে গুজে আমি আমার মেয়ে আমার হাজবেন্ড গিয়ে একটু কেক কাটার সময় ছিলাম, তারপর আমরা চলে গেছি অন্য নিমন্ত্রণ রক্ষা করতে।
এমনি জামাটা ভালোই লাগছে।
তো দুটো দিনই আমরা খুব ভালোভাবে এনজয় করেছি, কেকটাও খুব সুন্দর ছিল। আমি আর ছন্দা, দেবের মা, দুজনে মিলে ফটো তুললাম। তারপরে এই বাচ্চাগুলো গল্প করছিল, ক্যাচর ম্যাচর করছিল, সব ফটো তুলছিল, ওইগুলোই আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগছিল।
ওর নাম কি? ওর নাম কি?
ছোট ছোট বাচ্চাদেরকে এই জন্মদিনে খুব ভালো লাগে দেখতে।
ঈশান, কি হলো?
এই বাচ্চাটি আবার রাগ হয়ে গেছে, সবাই ওকে জ্বালাচ্ছিল, একদম ছোট, তো মাঝে মাঝে শুয়ে পড়ছে। এইসব করেই বেশ ভালো কাটলো দেবের জন্মদিনটা। কিন্তু সেদিন এতটাই গরম ছিল, এতটাই গরম ছিল, মানে নাজেহাল অবস্থা গরমে।
Happy birthday to you, happy birthday dear Debu, happy birthday to you.
দেবের কেক কাটা চলছে, সবাই মিলে হাততালি দিয়ে okay Happy birthday wish করছে। আর তারপরে আমরা কেক খেয়ে ওদের বাড়ি থেকে চলে এলাম। খাবার সময় আর থাকিনি, তাই আমরা চলে গেছি অন্য নিমন্ত্রণ বাড়িতে।
আগে মার না, মাকে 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 খা না খা।
তারপরে আমরা যে নিমন্ত্রণ বাড়িতে গেছি তার আমরা পিছন দিকে ঢুকেছি, সামনের যেদিকে খুব সুন্দর সাজানো গোছানো ছিল, পরে সেদিকটা আমরা খুঁজে পেয়েছি। প্রথমেই আমরা অনুষ্ঠান মঞ্চের পিছন দিকে ঢুকে পড়েছি। তো পিছন দিক থেকে এদিক থেকে আসছি, দেখছি প্রচুর স্টল বসেছিল, অনেক রকম খাবার ছিল। কিন্তু সেদিন এতটাই গরম ছিল মটকা চায়ের স্টলটার দিকে বেশিরভাগ লোক যাচ্ছিল না, রাবড়ি জেলাপিও তাই, মানে স্টলে খুব লোক সংখ্যা কম ছিল। শীতকালীন স্টলে যেমন সব ভিড়ে ঠাসা থাকে, গরমকালে সবাই একটু রেখে ঢেকে খাচ্ছিল। আর এখানে একটি মেয়ে খুব সুন্দর বাজাচ্ছিল মিউজিক, ভীষণ সুন্দর। তো তার সবাই নাচছিল ওখানে, ছোট বাচ্চা। আর এই যে মিকি মাউস বা গোপাল ভাঁড় যারা সাজে তাদেরকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ যা গরম। এই যে আমরা ওপরে চলে যাচ্ছি, যেখানে বাচ্চাটিকে বসিয়েছে তাকে আমরা গিফট দিয়ে আবার নিজে এসে খাওয়া দাওয়া করব, সেজন্য উপরে চলে গেছি গিফট দিতে। এই বাচ্চাটির তখন ফটোশ্যুট চলছিল, আমরা কিছু ক্লিপ নিয়েছি শর্ট থেকে। আসলে একদমই অপরিচিত, তো যার মাধ্যমে আমাদের নিমন্ত্রণ তার সঙ্গে দেখা করেছি। এই যে দই বড়াটা খেয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ওটা খুব ভালো লাগছিল খেতে, ওটা খেয়েছিলাম। আর ফুচকা টুচকার দিকে তো সেদিন তাকাচ্ছিলামই না। তারপরে চিলি বেবিকর্ন ছিল, কাবাব ছিল, মানে সেদিন খেতে ইচ্ছে করছিল না, অত্যধিক গরম ছিল। তো কোল্ড ড্রিঙ্কসের মকটেল ছিল, আর ওইগুলোতেই আমাদের বেশিরভাগ মন ছিল আর কি খাবারের। আর দই বড়াটা ভীষণ সুন্দর করেছিল। আর এই মকটেলের জায়গায় এসেই আমরা বারবার ঘোরাঘুরি করছিলাম, বিভিন্ন রকম মকটেল খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমরা খাবারের জায়গায় চলে গেছি। প্রচুর খাওয়া দাওয়াও সেদিন ছিল, চিকেন, মাটন, ফিশ, পমফ্রেট, তারপর ভেটকির ফিশ ফ্রাই, সব রকমই খাওয়া ছিল, পোলাও, ভাত। কিন্তু আমি তো ফ্রাইড রাইস, পোলাও বা ওগুলো কিছুই নিইনি, বেশিরভাগ মেথি মালাই পরোটা ছিল, মানে সব একদম কোনোটা সোনাইয়ের পাতে তুলেছি ফটো, কোনোটা অন্যের পাতে, মানে একদম সেদিন ভীষণ গরম লাগছিল, তো এই মেপে ঝুপেই খাচ্ছিলাম খাবারটা। তো যেটা বলছিলাম, ওই যারা সেজে বেড়ায় মিকি মাউস, গোপাল ভাঁড়, দা যাই কিছু সাজে, ওদেরকে দেখে সেদিন ভীষণই কষ্ট হচ্ছিল, কারণ এত গরমে আমরা খোলামেলা শাড়ি পরে থাকতে পারছিলাম না, সেখানে ওরা এই ভারী পোশাক পরে কিভাবে আছে দুটো পয়সা রোজগারের জন্য, ভীষণ কষ্ট হচ্ছিলো ওদেরকে দেখে। তো আমি ওদেরকে দেখছিলাম তাই, যে মানুষ পেটের জন্য কত কিছুই না সহ্য করতে হয় দুটো পয়সার জন্য। যাই হোক, সেদিন খাওয়া দাওয়া করে তারপর দিনই চলে গেছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে আমার মায়ের বাড়ি। এই যে মায়ের সাজানো বাটো থালা, মা দুটো জামাইকে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে, আমরাও ছিলাম পাশে, আমাদেরকেও দিচ্ছে।
তো এইভাবে আমরা সবাই মিলে ষষ্ঠীর ফোঁটা নিয়ে ষষ্ঠী করলাম। আমরা সেদিন নিরামিষ খেয়েছি আর সবাই মাংস ভাত জমিয়ে খেয়েছে জামাইরা। তো ভীষণ গরম ছিল, তার মধ্যে খুব এনজয় হলো ষষ্ঠীটা। ধন্যবাদ সকলকে দেখার জন্য।